যেমনটা আপনাদের বলেছি যে পুজোর পর যে কালেকশন গুলো আনবো একদম ইউনিক আর নতুনত্ব আনবো। আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি আজকে আমি বলবো না, শুধু দেখাবো আর আপনারা দেখুন কালেকশনটা, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কালেকশনটা কেমন লেগেছে। তো সরাসরি চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দাদা ভাই আজকে কি কালেকশন দেখাচ্ছ?
আজকে দেখাবো দু তিনটে আইটেম নিউ কালেকশন, যেটা এখনো পর্যন্ত কেউ দেখেননি, পরেননি, সেই রকম আইটেম দেখাচ্ছি।
একদম নতুনত্ব, একদম।
দেখেন এই শাড়িটা দেখেন, এটা কানি সিল্ক, এর মধ্যে কানি সিল্ক,
কি আছে এটা? দাঁড়ান একবার দেখিয়ে দিই পুরো শাড়িটা। প্রথমে
আর পুরো বডিটা আপনার আছে পাশমিনা ডিজাইনের উপরে, অ্যান্টিক কাজের উপরে আছে। এই যে হালকা হালকা পাশমিনা কাজের উপরে এই যে কাজগুলো দেখছেন, হালকা হালকা স্টোন ওয়ার্ক, এগুলো হচ্ছে অ্যান্টিক কাজের উপরে।
পুরোটা কি পাশমিনা কাজের মধ্যে?
আর আঁচলটা দেখেন, হ্যাঁ পুরো অ্যান্টিক, আর পুরো এগুলো সেলাই করা আছে, এগুলো হাতে ওয়ার্ক, ঠিক আছে, কোনো মেশিন ওয়ার্ক নয়।
এইগুলো কি স্টোন আছে? মানে এমন নয় যে সবাই একটু জরি কাজে নিতে গেলে ভাবে যে উঠে যাবে, কিন্তু এইগুলো একদম পুরো স্টিচ করা।
হ্যাঁ উঠে যাবে, সেসব ভয়ের নেই, এগুলো সব হাত স্টিচ করা আছে। আর এর মধ্যে আপনি কালার অপশান ডিজাইন অনেক পাবেন। এটা জাস্ট একটা স্যাম্পেল স্বরূপ আপনাদেরকে আমি ডিজাইনটা দেখাচ্ছি।
আর এটা হচ্ছে নতুনত্ব কি আছে? কার্নি সিল্ক।
কার্নি সিল্ক, আর এটা মিনাকারি কাজের ওপরে আছে দেখেন। আর এই যে ডিজাইনটা দেখছেন, এটা ঠিক পাশমিনার যে ডিজাইন আছে, সেই পাশমিনা ডিজাইনের উপরে কিছুটা আছে কানি সিল্ক, ঠিক আছে।
আর
আর এই একটা আইটেম দেখেন,
আচ্ছা, এর কালার ভ্যারাইটি তো আরো আছে।
এর অনেক কালার অপশন পাবেন। আবার এটার বডি প্লেনের ওপরেও পাবেন, এটা যেমন ডিজাইনে দেখালাম, এটার বডি প্লেনের ওপরে পাবেন।
আচ্ছা,
আর এই আইটেমটা দেখেন, এটা বেনারসির ওপরে আপনার জারদোসি ওয়ার্ক আছে হালকা।
আর এই দিকের এই আইটেমটা কি আছে? এটা বেনারসির উপর জারদোসি ওয়ার্ক।
হ্যাঁ, এর মধ্যে আপনি প্রচুর কালার অপশন ডিজাইন পাবেন।
আচ্ছা, এখানে হয়তো ক্যামেরা কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, এটা কি কালার আছে একটু মেনশন করে দেবেন।
এটা সিগ্রিন কালারের আছে, এটা সিগ্রিন আছে, এর আপনি অনেক রকম কালার পাবেন।
সি গ্রিন আছে না? ক্যামেরায় হয়তো কালারটা বোঝা যাচ্ছে না, আপনাদের একটু জানিয়ে দিই, এটা হচ্ছে সি গ্রিন কালার।
হ্যাঁ, এবার সব থেকে বড় অপশন কি, এটা সেলফের মধ্যে পাড় আঁচল দেখছেন, এটা আপনি কন্ট্রাস্টের মধ্যেও পাবেন। হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যেও পাবেন।
কন্ট্রাস্টের মধ্যেও আছে।
এর অনেক রকম অপশান ডিজাইন, এর ছোট গুটি, বড় গুটি, মাঝারি গুটি, কন্ট্রাস্ট সব রকম পাবেন। আর এই একটা দেখেন, এই যে আইটেমটা দেখাচ্ছি, এইটা হচ্ছে ডোলা সিল্কের ওপরে, এর মধ্যে অনেক কালার ডিজাইন পাবেন, ঠিক আছে। আর এই কাজটা দেখেন পুরোটা
এটা ডোলা সিল্কের মধ্যে আছে না?
ডোলা সিল্কের মধ্যে,
দুর্গা পুজোয় সব থেকে ট্রেন্ডিং আইটেম গেছে ডোলা সিল্ক।
ডোলা সিল্ক
আর এই ডোলা সিল্কের একটা নতুনত্ব আর একদম নতুন আপডেট ডিজাইন নিয়ে এসছে, একদম ইউনিক ডিজাইন এসব।
একদম আলাদা ধরনের, ইউনিক। আর এসব নিতে গেলে আপনাকে অবশ্যই আসতে হবে Durgapur Kanta Cloth Store-এ, নতুন আইটেম।
আর এগুলো একদম নতুনত্ব আছে।
যদি কেউ না আসতে পারেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা বুক করে নেবেন।
পারে।